হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Boutiques Queen চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন আপনাদের মধ্যে চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছি, যেগুলো কিন্তু আপনাদের মোস্ট রিকোয়েস্টেড কিছু ডিজাইন ছিল, যা আবার আমরা শপে রেজিস্টার করলাম। একদম চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকছে। প্রত্যেকটা জামা থাকছে হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে কাচচুপি ডিজাইন। যারা কটনের মধ্যে কাচচুপি ডিজাইন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন আমরা নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমাদের শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen 3/70 Eastern plaza, Hatirpul, Dhaka. আমাদের মার্কেটে অবস্থিত। 3/70 নাম্বার শপে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া এই দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু বেশ সব ডিটেলসগুলো পেয়ে যাবেন। আজকে প্রত্যেকটা জামার সাইজ থাকবে আপনার 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্রথম আমরা এই আঙ্গুল কালার ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা। খুবই চমৎকার একটা ডিজাইন দেখুন, গ্রেপ কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। জামাটার লুকিংটা দেখুন খুব সুন্দর করে। এখানে দেখুন মিডল পয়েন্টের মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু ভিউয়ার্স এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে র্যাপেল থাকছে। পুরোটা জামা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা থাকছে। আর ওড়নাটা, বিশেষ করে এটা ওড়নাটা খুবই সুন্দর। দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব চমৎকার করে কিন্তু এখানে প্রিন্ট করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ হালকা জর্জেট ফেব্রিক্সের মধ্যে আর কি কাপড়টা, খুব সফট একটা কাপড়। এটা প্রাইস চলে আসবে এখন মাত্র 1300 টাকা। অনলি 1300 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার একটা ডিজাইন। এটা আরেকটা কালার আছে, ওটা আপনারা মেসেজ করবেন, বিস্কিট কালার মেবি থাকতে পারে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে এসেছি ভিউয়ার্স। এটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটা গলার লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে ভিউয়ার্স এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন, নিচে কিন্তু এখানে প্যানেলের মধ্যে কাজ থাকছে। আবার এখানে কিন্তু খুব সুন্দর করে দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আরই কাজ করা থাকছে। সাথে একটা সেলোয়ার, ওড়নাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। প্রাইস পড়বে এটা মাত্র 1550 টাকা, অনলি 1550। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটা আমাদের কাছে মেবি বডি সাইজ কয়েকটা আছে, আপনারা আমাদেরকে মেসেজ করবেন, মেসেজ করলে কিন্তু ওর প্রাইসটা বলে দিব। এটা গলার এখানে এমব্রয়ডারি কাজ করে দেখুন, গলাতে কিন্তু খুব সুন্দর করে কাজ কাজ করা আছে, নিচে প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে। কফি কালার মধ্যে জামাটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা সালোয়ার, এটা দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এর প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা। নেক্সট এখন এই ডিজাইনটা দেখাই ভিউয়ার্স। দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা বিশেষ করে গলা লুকিং দেখেন, গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স। স্ক্রিন প্রিন্টটা, সাথে একটা সালোয়ার, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা ভিউয়ার্স। এটা প্রাইস চলে আসবে এখন 1550 টাকা। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখ, এটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু রমজানে কিন্তু আপুদেরকে দিতে পাই না, প্রচুর রিকোয়েস্ট ছিল ডিজাইনটা ভিউয়ার্স। এই যে দেখুন গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে পুরোটা জামা জুড়ে। এগুলো যে কাজ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জরি সুতো প্লাস সিকোয়েন্সের কাজ। বিশেষ করে এটা প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে চমৎকার করে কাজ করা থাকছে ভিউয়ার্স। আর ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, স্ক্রিন প্রিন্টটা কিন্তু চমৎকার থাকছে ব্যাক সাইডে। আর এটার সাথে আপনারা ওড়নাটা পাচ্ছেন ফেরি সিল্কের ওড়না। আর এটারও প্রাইস থাকবে এখন মাত্র ডিসকাউন্ট প্রাইস চলে আসবে 1850 টাকা ভিউয়ার্স, অনলি 1850।
এখন এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু মিডলে এখানে এমব্রয়ডারি কাজ করা, চিনিগুড়া কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে শো বাটন দেওয়া থাকছে, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ এবং স্টোনের পাথরের কাজ করা থাকছে। সাথে একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস এখন চলে আসবে ভিউয়ার্স মাত্র 1250 টাকা। ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখুন, একদম পিওর কটনের মধ্যে পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে কারচুপি কাজ করা থাকছে, ফুললি জামাটার মধ্যে কারচুপি কাজ থাকছে। যে দেখুন গলাটা দেখুন, পুরোটা গলা জুড়ে কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ, বেশ এমব্রয়ডারি প্লাস আপনার কারচুপি কাজ করা থাকছে। এবং নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দর করে যে দেখুন, এগুলো কিন্তু সুতো বাদাই করা, এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সুতো বাদাই করা থাকছে। আর এটা প্রাইস এখন চলে আসবে 1250 টাকা, মাত্র 1250। এটা দেখুন ভিউয়ার্স, রেয়ন কটনের মধ্যে মিডল পয়েন্টটা কিন্তু খুব সুন্দর করে দেখুন, মিডল পয়েন্টের মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে প্লাস কারচুপি কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার, একটা ওড়না, এবং ওড়নাটা কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কালারফুল একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটারও প্রাইস চলে আসবে এখন 1550 টাকা। এটা দেখুন, এটার মধ্যে কিন্তু আমাদের একটা মেরুন কালার আছে, আপনি আমাদেরকে মেসেজ করলে আমরা মেরুন কালারটা দেখিয়ে দিব। খুব সুন্দর করে কিন্তু এটা পুরোটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা প্রাইস দিয়ে দিব এখন মাত্র 1250 টাকা বিয়াস, ডিসকাউন্ট প্রাইস 1250। বিস্কিট কালারের ডিজাইনটা কিন্তু আপুদের রিকোয়েস্টে একটা ডিজাইন ছিল, এটা কিন্তু আবারও শপে রেজিস্টার হয়েছে বিয়াস। দেখুন খুব চমৎকার, আমি একটু দূরে থেকে একটু দেখাই, এবার কিন্তু কাছে গিয়ে দেখাই। কাছে গিয়ে এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু জরি সুতো প্লাস স্টোনের কাজ করা থাকছে। চমৎকার একটা ডিজাইন, চিনিগুড়া কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টে বড় একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। ভিডিও সর্বশেষ যে কালেকশনটি দেখাবো ভিউয়ার্স, এটা 2-1 পিস থাকতে পারে আমাদের শপে, আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে ভিজিট মেসেজ করবেন, মেসেজ করলে আমরা প্রাইসটা বলে দেবো। এটা প্রাইস চলে আসবে এখন 1450 টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।